হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। 25শে ডিসেম্বর পেরিয়ে গেছে, কত ভালো এরকম দিন পেরিয়ে যাচ্ছে বলো। আর আমি সেই পুরোনো ব্লগগুলোই দিয়ে উঠতে পারছি না, তো আমি ঠিক করেছি পরপর এখন কদিন এই ভিডিওগুলো চেষ্টা করব দিয়ে দেওয়ার, মানে পুরোনোগুলো, যাতে আবার নতুন বছরে নতুন ব্লগগুলো দিতে পারি। সেই কবে আমরা দুর্গাপুর থেকে কলকাতা চলে এসেছি, কিন্তু দুর্গাপুরের ব্লগগুলো এখনও শেষ হয়নি। আমার ভাবলে হাসিও পাচ্ছে, খারাপও লাগছে। তো যাই হোক, অ্যানিভার্সারির রাতে আমরা তো বিয়েবাড়ি সেরে এলাম, তারপরে এসে তো গোটা বিছানা একদম জামা কাপড়ে ভর্তি হয়েছিল, তো সেগুলোই একটু ক্লিন করছি। তো এই কাজগুলো সেরে নিয়ে আজকে তাড়াতাড়ি শোবো, যাতে কাল সকালে তাড়াতাড়ি উঠতে পারি। কারণ কালকে আমি আর পিঙ্গল একটা ভালো কাজ করতে যাচ্ছি। মানে অনেক দিনের ইচ্ছে ছিল আমার আর পিঙ্গলের যে একটু বাচ্চাদের জন্য কিছু করব, তো সেই সব নিয়েই কালকে কিছু কাজ রয়েছে, তোমাদের সাথে সবটা শেয়ার করব।
আজকে বাণী প্রচার সমিতিতে যাব। এখানে ওটা মিশনেরই তো পার্ট না, মিশনেরই পার্ট।
হুম।
ওখানে প্রচুর বাচ্চাদেরকে হেল্প করা হয়। তো আমার কাছে রিহানের প্রচুর নতুন নতুন জামা রয়েছে যেগুলোকে একবারও পরাইনি, ওইগুলো আর তার সাথে কিছু পুরোনো জামা কাপড় যেগুলো দুবার একবার করে পরেছে, সোয়েটার রয়েছে প্রচুর যেগুলো এখন আর ওর হচ্ছে না, সেগুলো সব নিয়ে গিয়ে ওখানকার যারা বাচ্চা, যারা নিডি বাচ্চা তাদেরকে দিয়ে দেবো। আজকে সবাই মিলে আমরা যাবো ওগুলো দিতে। প্রচুর জামা কাপড় জমেছে, আরো কলকাতায় প্রচুর রয়েছে, কিন্তু আনিনি, সেগুলো জানতাম না যে এবছর যাওয়া হবে। এই দেখো, এইটাতে প্রচুর নতুন নতুন সব রয়েছে, সেগুলো সব এইটাতে ভরেছি। এটা তো একটা নতুন, এটা একটা পুরো সেট, এটা একটা প্যাকেট, দুটো নতুন ব্ল্যাঙ্কেট রয়েছে, এই একটা, এটা একটা নতুন ব্ল্যাঙ্কেট, এইটা একটা নতুন ব্ল্যাঙ্কেট, দুটো, এটাতেই সব সময় পরার যেগুলো এরকম।
জিন্স ঠকালে না?
হ্যাঁ,
জিন্স ঠকালে একটা।
ছোট জিনিসটা আগেরটা,
আচ্ছা।
এটা একটা, এটা একটা, এটা একটা, এই এতগুলো।
আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান সেরে নিয়েছি, নিয়ে যা যা জামা কাপড় নিয়ে আসতে হবে এখানে সব গুছিয়ে নিয়েছি। আর এই বাণী প্রচার সমিতিতে জানো তো প্রচুর বাচ্চাকে পড়ানো হয় এক জায়গায়, তারপরে প্রচুর বাচ্চাকে হেল্প করা হয়। তো এটা যেহেতু আমার শ্বশুরমশাই শাশুড়িমা সবসময় এখানে বাণী প্রচার সমিতিতে আসে, তো সেই সব খবরগুলো আমরা জানতে পারি। ওনারা মানে আমার শ্বশুরমশাইরা মিশনের দীক্ষিত, পিঙ্গলও তাই, তো সেই জন্য মানে সব খবরাখবর পাই এবং এখানে যে আমরা দিতে পারবো এই জিনিসগুলো সেটাও বাবার কাছ থেকেই জানতে পারি। যদিও আমার ইচ্ছে ছিল নিজে হাতে কিছু বাচ্চাকে দেব, তো সেটা হলো না। তবে চেষ্টা করব যদি কোথাও এরকম জায়গা আছে যেখানে নিজে হাতে দিতে পারবো, তো সেই জিনিসটা আমি করব। আর এখানে আমরা ওই প্যাকেটগুলো সব এনাদেরকে দিয়ে দিয়েছিলাম। এনারা ওই বাচ্চাগুলোর দেখাশোনা করেন, পড়ান, তারপরে বাচ্চাগুলো আবার যে যার নিজের বাড়ি চলে যায়। এবং এখানে বাচ্চাগুলোকে না মানে নিজের কাজ নিজে করতে শেখানো হয়, যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। একটা বাচ্চা যদি ছোট থেকে বুঝতে শেখে না যে ঝাঁটা দেওয়া হোক বা ঘরের কোনো কাজ করা হোক, সেটা শুধু মা বাবার নয়, সেটা আমাদেরও, আমাদের কাজটা আমাদের করা উচিত। তাহলেই দেখবে মানে বাচ্চারা অর্ধেক জিনিস শিখে যাবে এবং সেই বাচ্চাকে নিয়ে মা বাবার কোনো কষ্ট হবে না, আর বাইরে তারা গেলেও তাদের কোনো কষ্ট হবে না। তো আমি কিন্তু রিহানকে ছোটো থেকেই নিজের কাজ নিজে করতে শেখাবো। আর আমার শাশুড়ি মাও এই জিনিসটাই পিঙ্গলকে শিখিয়েছে বলে আজকে হয়তো আমার এতটা হেল্প হয়। অনেকেই যারা বলো যে পিঙ্গল দা কত ভালো বা পিঙ্গল কত ভালো, তো সেটা শুধুমাত্র আমার শাশুড়ি মা এগুলো শিখিয়েছে। এবং হ্যাঁ, শুধু শেখালেই হয় না, একটা বয়সের পর একটা বাচ্চার নিজের বুদ্ধি থাকে, তো সেই জিনিসটা আমার মনে হয় ছোটো থেকে একটু একটু করে শেখালে তার বুদ্ধিটাও সে অ্যাপ্লাই করতে শেখে এবং কোনটা ভালো কোনটা খারাপ সেটাও বুঝতে শেখে। আর একটা বাচ্চার ভালো খারাপ বোঝার জন্য এবং মানুষের মতো মানুষ হওয়ার জন্য যেটা সবথেকে প্রথম দরকার সেটা হচ্ছে তার শিক্ষার। আর শিক্ষার জন্য দরকার টাকা পয়সার। যদিও মিশন থেকে বাচ্চাদেরকে পড়াশোনা করানো হয়, কিন্তু এই পড়াশোনার দায়িত্ব নিতে হয় সাধারণ কিছু মানুষকেই। তো সেই জন্য সেদিন আমরা শুধু জামা কাপড়ই দান করিনি, একটা বাচ্চার পড়াশোনার দায়িত্বও নিয়েছি। তার জন্য গোটা বছরে একটা অ্যামাউন্ট দিতে হয়, আর সেটারই ফর্ম ফিল আপ করছিলাম। এবং সেই বাচ্চাটা যতদিন অবধি পড়াশোনা করবে সেই বাচ্চাটার পড়াশোনার দায়িত্ব কিন্তু আমাদের থাকবে। এবং এর পরেও যদি আমরা আরও একটা দুটো তিনটে বাচ্চার দায়িত্ব নিতে পারি সেটাও আমরা নেব। আপাতত একটা বাচ্চার দায়িত্ব নিয়েছি এবং তাতে আমরা ভীষণ খুশি। আমরা যদি একটু একটু করেও একজনের দায়িত্ব নিতে পারি তাহলে আমার মনে হয় অনেক বাচ্চা এই শিক্ষাটা পাবে, শিক্ষা থেকে বঞ্চিত হবে না। তো আমি শুধুমাত্র তোমাদের সাথে এই কারণেই শেয়ার করছি এই জিনিসটা, যাতে আমার থেকে যদি একজনও এটা দেখে ইনফ্লুয়েন্স হয় এবং একজনকে হেল্প করে, তাহলে আমার কাছে অনেক বড় ব্যাপার।